খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে, khulna hacari থেকে আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল কোরাস হাঁসের বাচ্চাগুলি, যে হাঁসের বাচ্চাগুলি এক একটি ওজন হয়ে থাকে 4 থেকে 4.5 কেজি পর্যন্ত, সেই অরিজিনাল এগ্রেটের কোরাস হাঁসের বাচ্চাগুলি আপনারা দেখছেন। তো আপনারা যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চা পাইকারি দামে আমরা হোম ডেলিভারি করে থাকি। তাই যে সকল প্রিয় ভাই বোনেরা আমাদের কাছ থেকে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেলজিয়াম, ইন্ডিয়ান রানার সহ সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চা যেমন টাইগার, লেয়ার, ফার্মি, কক, কয়লার, ব্রয়লার, তিতির সহ সকল ধরনের মুরগির বাচ্চা পাইকারি দামে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা দীর্ঘ 10 বছর যাবৎ সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই যে সকল প্রিয় ভাই বোনেরা আপনারা যারা বাসা বাড়িতে হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা পালন করতে চান এবং যারা অল্প অল্প করে নিয়ে বা ছোটো পরিসরে খামার করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আমরা সর্বনিম্ন 20 পিস, 30 পিস এবং 50 পিস পর্যন্ত আমরা হোম ডেলিভারি করে থাকি। এবং সর্বোচ্চ যে সকল প্রিয় খামারি ভাই বোনেরা আপনারা যারা খামার করতে চান বড় পরিসরে এবং ছোট পরিসরে খামার করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি এবং আপনারা পাইকারি দামে সংগ্রহ করতে পারেন।